আমার হসপিটালে যেতে দেন, হসপিটালে গেট তো এটা। রোগী আছে না, তো বিবেকের একটা বিষয় আছে, ওইখান থেকে তো আমার ছাড়ছে।
এরা বাংলাদেশ শেষ করে ফেলে দিয়ে যাচ্ছে। আমাদের পাপ, আমাদের সাজা হচ্ছে এটা।
রাজধানী জুড়ে আজ তীব্র যানজট, জনদুর্ভোগ, শাহবাগ সহ বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ। এর পেছনে রয়েছে বুয়েট শিক্ষার্থীদের লংমার্চ টু ঢাকা কর্মসূচি। কেন এই আন্দোলন? কি দাবিতে রাস্তায় নামলেন প্রকৌশল শিক্ষার্থীরা? বুয়েট সহ দেশের প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তিন দফা দাবি। এক, সহকারী প্রকৌশলী বা নবম গ্রেডে কেবলমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগ নিশ্চিত করতে হবে, কোটার মাধ্যমে বা অন্য নামে পদোন্নতির সুযোগ বাতিল। দুই, দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষা ডিপ্লোমা ও বিএসসি উভয়ের জন্য উন্মুক্ত করতে হবে। তিন, বিএসসি ডিগ্রি ব্যতীত কেউ প্রকৌশলী পদবি ব্যবহার করতে পারবে না। সেই সঙ্গে নন অ্যাক্রিডেটেড ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোকে বৈধ প্রক্রিয়ায় আইইবি অনুমোদনের আওতায় আনতে হবে। এই আন্দোলনের পেছনে শুধু পেশাগত দাবি নয়, রয়েছে নিরাপত্তা উদ্বেগও। নেসকোর সহকারী প্রকৌশলী বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী রুকনুজ্জামান রুকন রংপুরে হত্যার হুমকি পেয়েছেন। এই ঘটনায় আইইবি উদ্বেগ প্রকাশ করেছে এবং দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। ছাব্বিশ আগস্ট বিকেল থেকে শাহবাগ, বনানী, টেকনিক্যাল মোড়, মিরপুর বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। এতে রাজধানীতে তৈরি হয় চরম যানজট। অফিসগামী মানুষ, রোগীবাহী অ্যাম্বুলেন্স, স্কুল কলেজের শিক্ষার্থীরা সবার ভোগান্তি চরমে পৌঁছায়। আন্দোলনকারীরা বলছেন, ছয় মাস ধরে দাবি জানানো হলেও সরকার কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। তাদের হুঁশিয়ারি, দাবি না মানলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এই আন্দোলন শুধু একটি দাবি আদায়ের প্রশ্ন নয়, বরং ইঞ্জিনিয়ারিং পেশার কাঠামো, মর্যাদা ও ভবিষ্যৎ নীতিমালার ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। তবে সড়ক অবরোধ বা নাগরিক দুর্ভোগ কি সমাধানের পথ হতে পারে, সে প্রশ্নও থেকে যাচ্ছে। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্ব এখন দ্রুত আলোচনার মাধ্যমে একটি সমাধানে পৌঁছানো, নইলে রাজধানীর জীবনযাত্রা আবারও থমকে দাঁড়াতে পারে। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।